নমস্কার, আমি কৃষ্ণা, আপনাদের সবাইকে স্বাগত জানাই In Search of Light চ্যানেলে। আজ নিয়ে এসেছি স্বরচিত একটি কবিতা, বোধোদয়। আচ্ছা, মানুষ কি চায় আরও একটু ভালো থাকতে, জীবনের সাদা ক্যানভাসে রঙিন ছবি আঁকতে? কেউ কি চায় ডুবে যেতে, ধসে যেতে বা হারিয়ে যেতে? আগামীতে উন্নতির সিঁড়ি বেয়ে এগিয়ে যাওয়ার স্বপ্নই তো সবাই দেখে। অতীতকে পেছনে রেখে উজ্জ্বল ভবিষ্যতে পা বাড়ায়। হোঁচট খেলই বা একটু আধটু, তাতেও কি বিশেষ কিছু এসে যায়? এত কিছু করে কেবল আরও একটু ভালো থাকার আশায়। কিন্তু সত্যিকারের ভালো থাকা কাকে বলে বোঝে কজনায়? মন যা চায় তারই পিছু ধায়। কিন্তু ভেবে দেখো তো, এভাবেও কি ভালো থাকা যায়? ভালো থাকার জানতে উপায়, নিজের সাথে বন্ধুত্ব করো। নিজেকে একটু আদর, একটু স্পর্শ আর একটু আনন্দে ভরো। অনেক তো বাঁচলে অন্যের জন্যে, এবার না হয় নিজের জন্যে বাঁচো। দেখবে সবাই থাকবে ভালো, কারণ তুমি সত্যিই ভালো আছো। ধন্যবাদ।